মানসিক স্বাস্থ্য সেবায় বিনিয়োগ বৃদ্ধি। আবারও স্বাস্থ্য খাতে বড় ধরনের পরিবর্তনের পরিকল্পনা করেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী রিশি সুনাক। নির্বাচনের আগে অসুস্থতা বেনিফিটের নিয়ম কঠোর করার পরিকল্পনা করেছেন সুনাক, যার ফলে প্রতি বছর ১২ বিলিয়ন পাউন্ড সঞ্চয় হবে সরকারের। শনিবার এক ঘোষণায় এই পরিকল্পনা জানান তিনি। সরকারি অর্থনীতি পুনরুদ্ধারে এই নতুন পরিকল্পনায় ঝুঁকছেন সুনাক। এর আগে এক মন্তব্যে সুনাক বেকারত্ব বা কর্মশক্তি থেকে বেরিয়ে আসা মানুষের সংখ্যা কমাতে কল্যাণ নিয়ম পরিবর্তন করার ইঙ্গিত দেন। এই সংস্কারকে একটি নৈতিক মিশন হিসেবে বর্ণনা করেছেন তিনি। নতুন পরিকল্পনায় যারা উপযুক্ত হওয়া সত্ত্বেও চাকরি করতে অস্বীকৃতি জানাবে, তাদের জন্য শাস্তির বিধান রাখা হবে। এছাড়াও মানসিক স্বাস্থ্য সেবায় বরাদ্দ বৃদ্ধি করা হবে। কনজারভেটিভ পার্টির সদস্যরা বলছে, এই সংস্কারের ফলে পরবর্তী পার্লামেন্টের মেয়াদ শেষে প্রতি বছর ১২ বিলিয়ন পাউন্ড সঞ্চয় করবে, যা ২০২৯ সাল পর্যন্ত চলবে। তবে স্বাধীন think tank Institute for Fiscal Studies IFS বলেছে, অনেক পরিকল্পিত পরিবর্তন ইতিমধ্যে বিদ্যমান আর্থিক প্রক্ষেপণে অন্তর্ভুক্ত হয়েছে। আইএফএস এর অ্যাসোসিয়েট ডিরেক্টর টম ওয়াটার্স বলেন, কাটছাঁট অবশ্যই সম্ভব, তবে ইতিহাস বলছে ব্যয় কমানো প্রায়শই দাবি করার তুলনায় অনেক কঠিন হবে। ২০১৯ সালের শেষ নির্বাচনের পর থেকে ব্রিটেনে অসুস্থ এবং অক্ষম মানুষের কল্যাণ বেনিফিটের ব্যয় বার্ষিক ২০ বিলিয়ন পাউন্ড বেড়ে ৬৯ বিলিয়ন পাউন্ড হয়েছে। আইএফএস বলছে, এই ব্যয় ২০২৯ সালের মধ্যে আরও ১০.৬ বিলিয়ন পাউন্ড বৃদ্ধি পেতে পারে।